সকালের breakfast এ কিংবা ইভিনিংয়ের snacks এর জন্য এমন একটি quick and easy recipe share করব, যেটা বানাতে আপনাদের কোনো ঝামেলাই লাগবে না, মাত্র পাঁচ মিনিটেই বানিয়ে নিতে পারবেন আর খেতেই হবে দারুণ টেস্টি। তো চলুন বেশি দেরি না করে শুরু করছি আমার আজকের এই সহজ recipe. নমস্কার, আমি পিনু, কুক উইথ পিনুতে আপনাদের সবাইকে স্বাগত। এই কুইক ইজি অ্যান্ড টেস্টি recipe টা বানানোর জন্য সবার প্রথমেই আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজে সেদ্ধ করে নেওয়া আলু। এবার আমি আলুটাকে একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আমাদের এখানে আলুটাকে ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই আলুর মধ্যে ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করে দেব। সবার প্রথমেই দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচি করে রাখা পেঁয়াজ, দিচ্ছি ঝালের জন্যে দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি, দিচ্ছি স্বাদ মতো নুন, এক চামচ চাট মশলা, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এবার সব শেষে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি যেইভাবে বানাচ্ছি আপনারা সেইভাবে অবশ্যই বানাবেন, দারুণ টেস্টি হয় খেতে। আর আপনাদের বাড়িতে যদি কোনো অতিথি আসে তাহলে অবশ্যই তাকে দিন, সে চেটে পুটে খাবে। আমাদের এখানে সব কিছুকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি নিয়েছি ছটা bread স্লাইস। দুটো bread স্লাইস রেখে বাকিগুলোকে আমি একটা সাইডে রেখে দিয়েছি। এবার একটা bread স্লাইসের ওপরে আলুর মিক্সচারটা দিয়ে ভালো করে স্প্রেড করে নিতে হবে। এবার সেকেন্ড ব্রেডের ওপরেও আলুর মিক্সচারটা দিয়ে স্প্রেড করে নিচ্ছি। এই একইভাবে আমি বাকিগুলোকেও রেডি করে নেব। এবার আমি এই ব্রেডগুলোকে সেঁকে নেব। তার জন্যে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বাটার। বাটারটা সম্পূর্ণ মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমাদের তৈরি করে রাখা bread. ব্রেডটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দুই থেকে তিন মিনিটের জন্য দু সাইডেই ভালো করে সেঁকে নিতে হবে। একটা সাইড হয়ে গেলে অপর সাইডে উল্টে দিচ্ছি আর অপর সাইডটাকেও ভালো করে সেঁকে নিতে হবে। আমাদের এখানে দুটো সাইডে ভালো করে সেঁকে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই ব্রেড টোস্টগুলোকে প্যান থেকে তুলে নিয়ে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এই একইভাবে আমি আপনাদেরকে সেকেন্ড ব্যাচেরটাও তৈরি করে দেখাচ্ছি। সবার প্রথমে এক চামচ বাটার দিয়ে দিতে হবে।
বাটারটা সম্পূর্ণ গলে গেলে দিয়ে দিচ্ছি আমাদের bread. ব্রেডগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দুই থেকে তিন মিনিটের জন্য ব্রেডগুলোকে সেঁকে নেব। একটা সাইড হয়ে গেলে অপর সাইডে উল্টে দিচ্ছি। অপর সাইডটাকেও ভালো করে সেঁকে নিতে হবে। আমাদের এখানে সেকেন্ড ব্যাচের breadtoast রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে প্যান থেকে তুলে নিয়ে প্লেটে নামিয়ে নিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেলে আমাদের quick, easy and tasty bread toast. আপনারাও এই recipe টা বানিয়ে আপনাদের বাড়িতে থাকা অতিথিদের চমকে দিন। আশা করছি আমার আজকের এই recipe টা আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। তো আজকের মতো এইটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।